আছাড় দিলে ভাঙে না, কিন্তু টিপ দিলে সে ভেঙেও যায় গলেও যায়।
আছাড় দিলে ভাঙবে না?
বলো তো কি? না।
একটা টিপ দেবো ভেঙে যাবে, গলে যাবে।
কি রিয়ান পারবে? এটাও পারবে না? বলো কি অবস্থা রিয়ান, কিচ্ছু পাচ্ছে না।
পারবি বাবা? নিয়ে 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 তুই ভাত নে।
না একটু ভাবতে দাও।
ভাবো ভাবো,
না,
ভগবানের কি সৃষ্টি, লাঠির ভেতরে মিষ্টি, বলো তো কি?
এই তুমি না সবসময় খাওয়ার সময় কেন বলো তো প্রশ্ন নিয়ে আসো?
আরে বলো না, ভগবানের কি সৃষ্টি, লাঠির ভেতরে মিষ্টি,
কি বলবো? হ্যাঁ, লাঠির ভেতরে আবার মিষ্টি হয়?
বলো তো কি? ধাঁধা। রিয়ান পারবে? পারবে না? বলো।
কি প্রশ্ন ভগবানের।
আজকে আমি কোনো উপহার তোমাকে প্রথমেই বলবো না, তুমি যদি পারো তোমার মন মতন তুমি যা চাইবে তাই তুমি পাবে।
হ্যাঁ
যাও, ভেবেই বলেছি, ভেবেই বলেছি, আমি তোমায় কিচ্ছু আর দেখাবো না।
দেখো ভেবে বলো কিন্তু। কি বললে প্রশ্নটা আরেকবার বলো।
এটা একটা ধাঁধা।
আচ্ছা
ধাঁধাটা হচ্ছে ভগবানের কি সৃষ্টি, লাঠির ভেতর থাকে মিষ্টি, বলো তো কি?
হ্যাঁ,
বলো তো রিয়ান। রিয়ান কিছু পারে না।
ভগবানের কি সৃষ্টি, লাঠির ভেতরে থাকে মিষ্টি, মিষ্টি থাকে।
হুম,
মিষ্টি আমি খুব ভালোবাসি।
মিষ্টি ভালোবাসি।
ভালো আছো? তাহলে বলো কি হবে?
কি মিষ্টি? মিষ্টির নাম না, লাঠির ভেতরে মানে কোনো লম্বা টাইপের মিষ্টি, তাই তো?
তো লাঠি মানে তো লম্বাই হয়, সেটা আমিও জানি, সবাই জানে।
আচ্ছা লম্বা টাইপের মিষ্টি, চমচম। চমচম না, চমচম তো লাঠি না, তো নরম, লাঠির মতন।
আচ্ছা আর একটা বলো তো,
কি এটা বলবো না?
আছাড় দিলে, হ্যাঁ এটা তুমি মনে করো, আমি বেশি সময় দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আছাড় দিলে ভাঙে না, কিন্তু টিপ দিলে সে ভেঙেও যায় গলেও যায়,
আছাড় দিলে ভাঙবে না?
বলো তো কি? না।
একটা টিপ দেবো ভেঙে যাবে, গলে যাবে।
কি রিয়ান পারবে? এটাও পারবে না? বলো কি অবস্থা রিয়ান, কিচ্ছু পাচ্ছে না।
পারবি বাবা? নিয়ে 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 তুই ভাত নে।
না একটু ভাবতে দাও।
ভাবো ভাবো।
না ভাত নিয়ে ভাবো।
রসগোল্লা মিষ্টি,
রসগোল্লা মিষ্টি, হ্যাঁ রসগোল্লা মিষ্টি টিপস দিলেই গলে যায়, ভেঙে যায়। না না আছাড় মারলেও তো ভেঙে যায়।
না না, আছাড় মারলে তো পুরো ভেঙে যাবে।
আচ্ছা
আছাড় দিলে ভাঙবে না, কিন্তু টিপ দিলে ভেঙেও যাবে বা গলেও যেতে পারে।
হ্যাঁ আচ্ছা একটু টাইম দাও, দাঁড়াও।
বলো কি
আছাড় মারলে ভাঙবে না,
পারবে রিয়ান?
রসগোল্লা মিষ্টি তো বললাম।
না না না।
সব কিছুই তো আছাড় মারলে ভেঙে যায়।
চলো পাঁচ গুনবো। হ্যাঁ, ওয়ান টু,
একটু ক্লু দেবে কি?
আমার কথাটা শোনো।
আমি তোমাকে খাওয়ার সময় জন্য ভিডিওটা করেছি যে ওর সঙ্গেই তোমার তুলনা করা যায়।
হ্যাঁ
বলো, ওয়ান two three four
খাওয়া নিয়ে রিলেটেড, খাওয়া নিয়ে related বলছি।
দাঁড়াও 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 দাঁড়াও, আমার মনে হচ্ছে, আমি জানি না ঠিক কিনা, ভাত কোনো রকমে কি ভাত হতে পারে?
বলো বলো, কি করে কি করে হয়?
কারণ ভাত এই যে আমি ফেলে দিলাম ভাঙলো না, কিন্তু এই যে আমি টিপ দিলে পরে পুরো একদম গলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
একদম ঠিক কথা বলেছো, একদম রাইট।
পেরেছি,
রিয়ান পারেনি, এটা একদম ঠিক।
আমি পেরেছি।
আমি তোমাকে এই যদি ক্লুটা না দিতাম তুমি কিন্তু পারতে না।
না না না, মানে সত্যি না পারারই কথা, মানে এমন ভাবে বলছো তো বলে।
আচ্ছা, দুটোর মধ্যে দুটো জিতলেই তাহলে কিন্তু তুমি গিফটটা পাবে, ঠিক আছে? একটা পেরেছো।
আচ্ছা,
এবার আমার সেকেন্ড কোশ্চ ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারটা তাহলে দিয়ে দাও।
ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার,
ভগবানের কি সৃষ্টি লাঠির মধ্যে মিষ্টি?
ভগবানের কি সৃষ্টি লাঠির মধ্যে মিষ্টি?
চলো, ওয়ান টু
পাটি সাপটা, মানে লাঠির মতন দেখতে, ভেতরে না
থ্রি। পাটিসাপটা কোনো লাঠি হয় না, পাটি নো, হয়নি।
কে?
লাঠির মতন লম্বা হবে, লম্বা।
লম্বা
থ্রি,
হ্যাঁ, পরে সেটা নোংরা আছে না, ওটা পরিষ্কার করে না ওটা
না, ওরা ঝুল ঝাড়ু হয়ে গেল।
ঝুল, ওর মধ্যে মিষ্টি থাকে।
ফোর, ফাইভ।
পাগলু যা, আমি বুঝতে পারছি না।
পারবে না তো? বুঝতে পারছো না তো রিয়ান? বুঝতে পারছো?
মিষ্টি মিষ্টি কখনো লাঠি হয়?
রিয়ান বুঝতে পারছো?
দেখলাম
দেশলাই
দেশলাইয়ের মধ্যে মিষ্টি থাকে?
না না না, সে একটা রসগোল্লা চিপটা, সে একটা জল বেরায় ওটা
মিষ্টি থাকে,
না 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 না, ওটা না। ও তুমি বলছো লেডি গিন্নি, ওটা তো একটা মিষ্টি হয়ে গেল, লাঠির মধ্যে মিষ্টি।
লাঠির মধ্যে মিষ্টি আমি পারবো না।
পারলে না তো? ওটা হবে আখ।
না। ও
আখ হচ্ছে লাঠির মতন দেখতে, ছাড়ালেই ওর মধ্যে রস পাওয়া যায়, মিষ্টি রস, তাই তো শোনা?
হ্যাঁ,
যেটা তুমি আখের রস খাও।
আখের রস, আখের।
উত্তর হবে আখ। পারলে না,
তুমি এমন ভাবে বলো
পারলে না,
আমি পারলাম না।
না, আমরা কিছুই পারি না, বুঝলি বাবা।
না তুমিও পারোনি। এই জন্যই এই জন্যই তোমার জন্য আর উপহার রাখিনি আমি।
মানে জানতে না, মানে ঠিকই করে রেখেছো।
এবার একদমই তোমার যে কত বুদ্ধি আমি জানি,
এবার তোমার প্রশ্ন।
শোনো শোনো শোনো, তুমি ঠিকই করে মানে এমন এমন প্রশ্ন নিয়ে আসো যে জানো যে আমি পারবো না।
আমি জানি তোমার কত বুদ্ধি।